পানিহাটিতে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করলেন আমরা আক্রান্ত মঞ্চের সদস্যরা। পানিহাটির অম্বিকা মুখার্জি রোডে নির্যাতিতা তরুণী চিকিৎসক পরিবারের সঙ্গে বৃহস্পতিবার বেলায় দেখা করতে আসেন আমরা আক্রান্ত মঞ্চের ৯ সদস্যের প্রতিনিধি দল। যদিও নির্যাতিতার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার অনুমতি মেলে অম্বিকেশ মহাপাত্রের নেতৃত্বে তিনজন সদস্যের। তারা নির্যাতিতা পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন। আমরা আক্রান্ত মঞ্চের আহ্বায়ক অম্বিকেশ মহাপাত্র বলেন, রাজ্যের শাসক দল আর পুলিশ মিলে দুষ্কৃতীরাজ, দুর্নীতি ও দুর্বৃত্তায়নকে প্রশ্রয় দিয়ে চলেছে। যদিও তারই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই স্বাস্থ্যমন্ত্রী কিংবা পুলিশ মন্ত্রী অথবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, ঘটনা ধামাচাপা দেওয়া থেকে শুরু করে তথ্য প্রমাণ লোপাট করার ক্ষেত্রে যত রকম কৌশল আছে সমস্ত কৌশল প্রয়োগ করা হয়েছে।
দেখুন, আমরা যারা আক্রান্ত আমরা মঞ্চের তরফে আক্রান্ত পরিবারের কাছে এসেছিলাম, আমাদের 10 বছর পথ চলা হয়ে গেল আক্রান্ত আমরা মঞ্চের, এবং এই পথ চলার মধ্যে দিয়ে আক্রান্ত মঞ্চের লোকেদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে আমরা এইভাবেই জানি যে আমাদের রাজ্যে দুষ্কৃতী শাসক দল এবং পুলিশ মিলে দুষ্কৃতীদের প্রশ্রয়, দুর্নীতিকে প্রশ্রয়, দুর্বৃত্তায়নকে প্রশ্রয় দিয়ে চলেছে। এবং তারই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেহেতু এটা দুষ্কৃতীরাজ চলছে, শাসক দল দুষ্কৃতী পুলিশ প্রশাসনের যোগসাজশে, তো তিনি, আমরা নির্দিষ্ট করে দায়িত্ব নিয়েই বলছি যে তিনি এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, প্রমাণ লোপাটের জন্য, বিভ্রান্ত করার জন্য যত কৌশল আছে ইতিমধ্যে তার সব কৌশলই তিনি ব্যবহার করতে শুরু করেছেন।
তার দাবি, পুলিশ কিংবা সিবিআই নিরপেক্ষ তদন্ত করে সঠিক বিষয় সামনে এনে তথ্য আকারে তুলে ধরলে বিচারালয় বিচার দেবে। তার অভিযোগ, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে একাধিক কৌশল প্রয়োগ করা হয়েছে। তড়িঘড়ি দেহ পুড়িয়ে দেওয়া, সেমিনার হলের পাশের ঘর ভাঙচুর করা, দোষীদের আড়াল করতে এভাবেই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে।
ওই ওনাদের এখন যে বিধ্বস্ত অবস্থা না, মানে এখনো কাঁদছেন কথা বলতে গিয়ে, মানে যার জন্য মানে যত কম লোক যায় তত আর কি ওরা।
হ্যাঁ, আমরা তো আছি তো সে 9 তারিখ থেকে আজকে আপনার 28 তারিখ 29 তারিখ হয়ে গেল। হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা সেই দিন থেকে
আমরা 21 দিন ধরেই এই এখানে কন্টিনিউ করছি।
এই যে সিবিআই বলছে না, সিবিআই চলে যাওয়ায় হয়নি, তা বরুণ বিশ্বাসের মামলা কে দেখেছে, কাকদ্বীপের কে দেখেছে, ধূপগুড়ির রেপ কে দেখেছে? কোনোটাই তো সিবিআই নয়।
তা তারা কি করছে?
ধূপগুড়িতে যে রেপ হয়েছিল, নাম নিচ্ছি না, আপনারা জানেন, ও তো এত গরিব ঘরের বলে বেশি খবরে আসেনি, তার তো বিচার পায়নি। কাকদ্বীপের আজও বিচার পায়নি, বরুণ বিশ্বাসের আজও বিচার পায়নি, পার্ক স্ট্রিটের আজও বিচার পায়নি, নন্দীগ্রামের আজও বিচার পায়নি। তাই এগুলো কোনোটাই তো সিবিআই নয়। দেখুন, রূপকথায় বলে না, রূপকথাতে আছে যে কখনো খারাপ লোকেদের চলে আসে। সমাজে ধর্ষক দুষ্কৃতী ছিল, আছে, থাকবে।
এটা নতুন কোনো নয়। সরকার পুলিশ থাকে কেন? মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য এদের হাত থেকে। আর যদি কখনো কোনো দেশে কোনো সময় এই অপরাধীরা একটা দল তৈরি করে সরকার বানিয়ে ফেলে, তাহলে আর আপনি কোথায় নিরাপত্তা পাবেন? আজকের পশ্চিমবাংলার পরিস্থিতিটা হচ্ছে তাই। এটা ব্যর্থতা নয়, কিন্তু ব্যর্থতা সরকারের হয়, আগেও হয়েছে। ব্যর্থতা হলে জনগণ তার সমালোচনা করবে, সরকারকে তার জন্য ব্যবস্থা নিতে হবে, তাতে সরকারও বদল হয়। কিন্তু এটা ব্যর্থতা নয়, এটা হচ্ছে সচেতনভাবে বারবার প্রত্যেকটা ব্যাপারে দুষ্কৃতীদের আড়াল করা হচ্ছে। কেন আড়াল?
তার মানে কি আপনি বলতে যাচ্ছেন ছোট ঘটনা, সাজানো ঘটনা, মিথ্যে ঘটনা, প্লাস মেয়েদের বয়স অনুযায়ী যে রেট বেঁধে দেয়া, এর জন্যই কি আজকে এইসব ধর্ষকরা সাহস পাচ্ছে, দুষ্কৃতীরা?
না, ধর্ষকরা সাহস পাচ্ছে শুধু নয়, এরাই অ্যাকচুয়ালি আমাদের শাসনটা চালাচ্ছে এবং এরাই নিয়ন্ত্রণ করছে। এরা নিয়ন্ত্রণ না করলে ওই প্রিন্সিপাল অতদিন ওখানে থাকতে পারে না, তার প্রমোশনাল ট্রান্সফার হয় না। তারাই কিন্তু চালাচ্ছে আমাদের, আনফর্চুনেট। কিন্তু এটা দীর্ঘদিন চলবে না। বাংলার মানুষ কিন্তু জাগ্রত হচ্ছে। বাবা মা বারবার কৃতজ্ঞতা জানিয়েছে বাংলার মানুষদেরকে, যে সাধারণ মানুষ এ লড়াইটা লড়ছে, বিচার চাই।